আপনি যদি বাজেটের মধ্যে একটা ভালো স্টুডিও মনিটর হেডফোন খুঁজে থাকেন তাহলে এই দুইটা নাম হয়তো আপনার কানে এসছে। একটা হলো Maonoর MH700 আর একটা হলো Fifineের H8। দুইটাই বেশ জনপ্রিয়, দেখতে ভালো আর দামটাও প্রায় কাছাকাছি। কিন্তু প্রশ্ন হলো আপনার জন্য কোনটা বেস্ট হবে। এই ভিডিওতে আমি তুলনা করে দেখাবো দুইটা হেডফোনের সাউন্ড কোয়ালিটি, কমফোর্ট, Features আর কাদের জন্য কোনটা উপযুক্ত। সো আর দেরি না করে চলুন শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে ধন্যবাদ দিতে চাই ফেমাস গেজেটকে আমাদের কাছে Maonoর MH700 এবং Fifineের H8 এই দুইটা হেডফোন পাঠানোর জন্য। তাদের শপে কিন্তু আপনারা এই দুটো হেডফোনই কিনতে পারবেন। Maono MH700-এর প্রাইস 4500 টাকা বর্তমানে তাদের ওয়েবসাইটে। আর Fifine H8 যে মাইক্রোফোন রয়েছে এটার প্রাইস হলো তাদের ওয়েবসাইটে 3200 টাকা। এই দুইটা লিঙ্কে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা যদি কেউ কিনতে চান ফেমাস গেজেটের ওয়েবসাইট থেকে কিনে নিতে পারেন। শুধু এই হেডফোন না, তাদের ওয়েবসাইটে হেডফোন, মাইক্রোফোন, কন্টেন্ট ক্রিয়েশনের জন্য প্রয়োজনীয় সকল অ্যাক্সেসরিজ, এছাড়া আপনাদের দৈনন্দিন প্রয়োজনীয় যে গেজেট আইটেমগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশ অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবেন। তাদের ফেসবুক পেজের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক এবং এই দুইটা প্রোডাক্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সো প্রথমে কথা বলি Build Quality আর কমফোর্ট নিয়ে। Maono MH700 এটা দেখতে বেশ স্টাইলিশ এবং এটা ওভার ইয়ার ডিজাইন, মানে পুরো কান আপনার ঢেকে রাখবে যখন আপনি এটাকে পরবেন। মেটাল হেডব্যান্ড থাকছে এটার সাথে, তার সাথে সাথে এটা কিন্তু ফোল্ডেবল ডিজাইনের, আপনি চাইলে এটাকে ফোল্ড করে রাখতে পারবেন। আর এটা 180 ডিগ্রি সুইভেল একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ডিজে যারা করেন তাদের জন্য এটা বেশ প্রেফারেবল, এক কানে ধরে আপনারা ডিজে করতে পারবেন। সো আপনারা ইউজ করে কিন্তু বেশ মজা পাবেন। তবে অনেক ইউজার বলেছে এটা আপনি যখন দীর্ঘ সময় পরে থাকবেন, একটা সময় পর এটা একটু টাইট আপনার কাছে মনে হতে পারে। অন্যদিকে আমরা যদি Fifineের H8 নিয়ে কথা বলি, এটা অনেকটাই লাইট ওয়েট, আর এটা আপনি ধরলে পরে আউট অফ the box এটার যে Build Quality একটু প্রফেশনাল দিকের মনে হবে। I mean যে প্রফেশনাল স্টুডিও হেডফোনগুলো রয়েছে সেই কাইন্ড অফ একটা বিল্ড কিন্তু এখানে পাবেন, যেখানে এইটার ওয়েটটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। এটা বেশ লাইট ওয়েট, 265 গ্রাম এটার ওজন, এবং এটার যে কুশন রয়েছে এটা কিন্তু বেশ সফট, অ্যাডজাস্ট করা যায় এদিকে। তবে এখানে একটা অসুবিধা রয়েছে, আপনি কিন্তু এটাকে সুইভেল করতে পারবেন না। সো এক কানে যদি আপনি ব্যবহার করতে চান সেই সুবিধাটা কিন্তু এখানে মিসিং থাকছে। সো অনেকেই বলেছে এটা লম্বা সময় পরে থাকলেও বেশ আরামদায়ক, যেটা হলো Fifineের H8। এখানে দুইটা হেডফোনে কিন্তু মেটাল এবং প্লাস্টিক কম্বাইন করে তৈরি করা হয়েছে। Maono MH700 যদি চিন্তা করি, এদিকে এটাকে আমরা বাড়াতে বা কমাতে পারছি, ভিতরে কিন্তু একটা স্টিলের আমরা বেস দেখতে পাচ্ছি, উপরের এই অংশটা কিন্তু আপনি খুলতে পারবেন। সো কখনো যদি এটা আপনার নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে এটাকে আপনি খুলে একটা ক্লিন লুকে ব্যবহার করতে পারবেন, অথবা আপনি কিন্তু এরকম একটা হয়তো কিনে দেন এটাকে অ্যাগেন অ্যাটাচ করে ব্যবহার করতে পারবেন। সো এইখানে আপগ্রেড করার বা এখানে কিন্তু আপনার এই জিনিসটা চেঞ্জ করার একটা অপশন থেকে যাচ্ছে। এইটা আমরা সুইভেল করতে পারছি এবং আমরা এটাকে একদম উল্টো করে দিতে পারছি। তার সাথে সাথে যখন আমরা ক্যারি করব তখন কিন্তু এটাকে সুন্দরভাবে ঘুরিয়ে যদি আমরা এভাবে রেখে দেই, অনেক ছোট হয়ে যাচ্ছে, পাউচের ভিতরে নিয়ে ক্যারি করতে পারবো। আর এবার যদি আমরা এয়ার কাপের কথা চিন্তা করি, এখানে আমরা বেশ সফট একটা কুশন এয়ার কাপ পেয়ে যাচ্ছি। তবে আমার এক্সপিরিয়েন্সে মাওনোর আগের যে হেডফোন ছিল সেটাকে ব্যবহার করেছি, এটা দেখেছি আমি 6 মাস 7 মাস বা বছর খানেকের ভিতরে কিন্তু এটা আস্তে আস্তে ফাটল ধরে। স্পেশালি আপনি যদি এইটাকে উন্মুক্ত করে রেখে দেন, আপনি যদি পাউচের ভিতরে রেখে দেন বা কাজ শেষে যদি এটাকে সুন্দরভাবে রেখে দেন একটা বদ্ধ জায়গায়, সেক্ষেত্রে হয়তো এটা ওইভাবে ফাটল ধরবে না। বাট আপনি যদি একদম ওপেন ইয়ারে রেখে দেন, এটা কিন্তু বছর খানেকের ভিতরে এয়ার কাপটা নষ্ট হয়ে যাবে, দেন ফাটল ধরবে, অ্যাগেন আপনার এয়ার কাপ চেঞ্জ করে নিতে হবে, যেটা নর্মালি মোটামুটি সব হেডফোনের ক্ষেত্রেই কিন্তু হয়ে থাকে। সো ওভারঅল এটার যে ডিজাইন, মাওনোর আগের যে হেডফোনটা ছিল সেটার মতনই কিছু কিছু চেঞ্জ এখানে আসছে। আর আমরা যদি ফিফাইনের H8-এর কথা চিন্তা করি, এই জায়গার আমরা অংশটা খুলতে পারবো না, যেটা আমরা মাওনোতে করতে পারছি। আমরা যদি চাই এটার হেডব্যান্ডটাকে বড় বা ছোট করে আমাদের সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবো। তবে এখানে কিন্তু সুইভাল বা টিল্ট আমরা করতে পারছি না এবং পুরোপুরি উল্টো করে ফেলতেও পারছি না। আর আমরা যদি এটাকে ক্যারি করতে চাই, এটাকে কিন্তু ফোল্ডও করতে পারছি না। সো এইটাকে আমাদের এইভাবেই ক্যারি করতে হবে। তবে এখানে আপনি যদি ক্যারিংয়ের কথা চিন্তা করেন, আমি মাওনোকে এগিয়ে রাখবো। তবে আমার মনে হয় এই ধরনের হেডফোন যারা ব্যবহার করেন, স্টুডিও মনিটর, স্টুডিওতে যারা স্পেশাল বেশি ব্যবহার করেন, আপনাদের হয়তো এইরকম ক্যারি করার প্রয়োজন হবে না। যদি ক্যারিংয়ের বিষয়টা আপনি একটু দূরে সরিয়ে রাখেন, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় এই হেডফোনটার ওভারঅল Build Quality এবং ডিজাইনটা বেশ ভালোই। এইটা স্পেশালি ডিজে যারা করেন তাদের জন্য ভালো মনে হবে, অথবা আপনাদের যদি এক কানে স্পেশালি ব্যবহার করার প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে এটার ডিজাইনটাকে আমি এগিয়ে রাখব। এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ জিনিসই, সেটা হলো সাউন্ড কোয়ালিটি। দুটাতে আছে কিন্তু 50 মিলিমিটার ডাইনামিক ড্রাইভার আর স্ট্যান্ডার্ড ফ্রিকোয়েন্সি রেঞ্জ, যেটা হলো 20 হার্টজ থেকে শুরু করে 20 কিলো হার্টজ পর্যন্ত আপনারা ফ্রিকোয়েন্সি রেসপন্স পেয়ে যাবেন। মাওনোর MH700 এইটা কিন্তু ক্লোজ ব্যাক ডাইনামিক হেডফোন এবং এখানে 50 মিলিমিটারের আমরা নিউডিনিয়াম ম্যাগনেটের ড্রাইভার পেয়ে যাচ্ছি। ইম্পিডেন্স 32 ওহম, সেন্সিটিভিটি 98 dB, আর এটার ম্যাক্স পাওয়ার ইনপুট হলো 30 মিলিওয়াট আর রেটেড ইনপুট পাওয়ার হলো 20 মিলিওয়াট। আর ফিফাইনের H8টাও সিমিলার, ইম্পিডেন্স 32 ওহম, প্লাস মাইনাস 15%-এর মতন হতে পারে। স্পিকারের যে ডায়ামিটার, যে ড্রাইভারের ডায়ামিটার, সেটা হলো 50 মিলিমিটার আর এটা 3.5 মিলিমিটার প্লাগ টাইপ। আর Maono MH700 যেটা রয়েছে, এটার সাউন্ড প্রোফাইল মোটামুটি ব্যালেন্স, হাই আর মিডস খুব পরিষ্কার আপনার কাছে মনে হবে, কিন্তু বেসটা অনেক অংশই আপনার কাছে ফ্ল্যাট বা ডাল মনে হবে, যেটা আমরা এরকম স্টুডিও মনিটর থেকে অ্যাকচুয়ালি চেয়ে থাকি। সো সেরকম একটা ফ্ল্যাট রেসপন্স কিন্তু আপনারা এই হেডফোনটা থেকে পেয়ে থাকবেন। রক বা পপ জনারে ভালো কাজ করবে এটার যে সাউন্ড প্রোফাইল রয়েছে সেটা, কিন্তু র্যাপ বা আপনি যদি EDM এর মতন জেনারে ভক্ত হয়ে থাকেন সেক্ষেত্রে বেসটা আপনার একটু কম মনে হতে পারে। যদিও আমরা হয়তো এটা দিয়ে ওইভাবে মিউজিক শুনবো না, বেশিরভাগ সময় প্রোডাকশনের কাজ করব। তবে আপনি যদি অডিও মিক্সের কথা চিন্তা করেন সেক্ষেত্রে কিন্তু সেই প্রোডাকশনের কথা চলেই আসে, মিউজিকের যে রেসপন্সগুলো সেগুলো কিন্তু আপনার বুঝতে হবে প্রপারলি। তো এখান থেকে আপনারা ওভারঅল একটা ব্যালেন্স পাবেন, ফ্ল্যাট একটা রেসপন্স পাবেন, যেটা আপনার মিক্সে সাহায্য করবে। তবে আপনি যদি ক্যাজুয়ালি মুভি দেখে থাকেন বা গান শুনে থাকেন, সেগুলোকে এনজয় করতে চান, সেক্ষেত্রে বেসটা একটু আপনার কাছে কম মনে হতে পারে। অন্যদিকে ফিফাইনের H8 যেটা রয়েছে এইটার সাউন্ডটা কিন্তু একটু ভিন্ন, এটা অনেকটা ন্যাচারাল সাউন্ড প্রডিউস করে, অর্থাৎ আপনি মানে যেরকম রিয়েল লাইফে ভয়েস শুনতে পান অনেকটা সেরকম একটা সাউন্ড প্রডিউস করে। তবে এখানে একটা ক্যাচ থাকছে, এইখানে কিন্তু তারা বেসটাকে একটু বুস্ট করে দিয়েছে। সো আপনি এখানে বেজের যে রেসপন্সটা সেটা আর একটু বেটার পাবেন, বেস প্রেজেন্সটা একটু বেশি আছে দেয়া। মিড স্টেবল, আর এটার যে ট্রিবেল রয়েছে সেটাও কিন্তু খুব সুন্দর স্মুথ একটা ট্রিবেল আপনারা H8 থেকে পাবেন। মনিটরিং যদি করতে চান সেই ক্ষেত্রে আমি এটাকে প্রেফার করব, ভয়েস ওভারের জন্য প্রেফার করব, অথবা মিক্সিংয়ের জন্য কিন্তু এটাকে আমি প্রেফার করব। তবে মিক্সিংয়ের সময় মনে রাখতে হবে এটার বেসটা কিন্তু আমি ফ্ল্যাট থেকে একটু বেশি পেয়ে যাচ্ছি, সো সেই জিনিসটা চিন্তা করে আপনাকে মিক্স করতে হবে। ওভারঅল সাউন্ড কোয়ালিটির দিক থেকে আমার পার্সোনাল পছন্দ হলো ফিফাইনের H8। এইটা আমি আমার ভিডিও এডিটিংয়ের কাজেও ব্যবহার করতে পারছি, আমি যদি ক্যাজুয়াল একটু মিউজিক শুনি সেটার জন্য আমি ব্যবহার করতে পারছি। সো ওভারঅল আমি এটাকে প্রেফার করব ওভার MH700। যদিও এটা ফ্ল্যাট একটা রেসপন্স চায়, যারা প্রফেশনাল এডিট করেন তারা ফ্ল্যাট রেসপন্সেই পছন্দ করেন, তবে আমার ক্ষেত্রে আমি এইটার সাউন্ডটাকে একটু বেশি পছন্দ করেছি। তো এবার Features এবং কানেক্টিভিটি নিয়ে একটু কথা বলা যাক। মাওনোর MH700 এইখানে কিন্তু আমরা দুইটা অডিও পোর্ট পেয়ে যাচ্ছি, দুই পাশে দুইটা হেডফোনের আপনারা দুইটা কেবল কানেক্ট করতে পারবেন। একটা হলো 3.5 মিলিমিটার যে কেবলটা আছে এটার সাথে দেয়া 3.5 থেকে 3.5, সেটাকে আপনি চাইলে এক সাইডে কানেক্ট করতে পারবেন। যেরকম আমরা যখন কম্পিউটারে ব্যবহার করছি, স্মার্টফোনে ব্যবহার করছি, 3.5 মিলিমিটার আমাদের প্রয়োজন হয়, রাইট? সেক্ষেত্রে আমরা ওই কেবলটা ব্যবহার করতে পারবো, তবে সেইটা কিন্তু কয়েলড কেবল না, স্ট্রেইট একটা কেবল। আর আপনি যদি অডিও মিক্সারে ব্যবহার করেন, অডিও ইন্টারফেসে ব্যবহার করেন, তখন 6.35 মিলিমিটার টু 3.5 মিলিমিটার একটা আপনারা কেবল পেয়ে যাবেন, সেটাকে ব্যবহার করতে পারবেন অল্টারনেট করে। আমি ওটাকেই বেশি প্রেফার করব। আমার যখন মোবাইল ফোনে ব্যবহার করার দরকার হয় আমি 6 পয়েন্টটা হেডফোনে লাগাবো, 3.5 মিলিমিটারটা মোবাইলে লাগাবো বা আমার কম্পিউটারে বা ল্যাপটপে লাগালাম। যদি আমার অডিও ইন্টারফেসে দরকার হয় সেক্ষেত্রে কেবলটা জাস্ট ঘুরিয়ে দিলেই হচ্ছে। তবে এইটার যে স্ট্রেট কেবলটা রয়েছে 3.5 টু 3.5 MH700-এ, ওইটা কিন্তু লকিং মেকানিজম থাকছে, সো খুব সহজে এটা খুলে যাবে না। এই সুবিধাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা আমরা ফিফাইনের H8-এ পাবো না। সো H8 থেকে যদি আমরা তুলনা করি, এটার ইউনিক ফিচার হলো ডুয়েল অডিও পোর্ট, যেটা আমাদের ফিফাইনে একটা আমরা সিঙ্গেল 3.5 মিলিমিটার পোর্ট পাচ্ছি। ফিফাইনের যে কেবলটা আসছে সেটাও কিন্তু কয়েলড কেবল, আপনি খুব রিল্যাক্সে আপনার ডেস্কে ব্যবহার করতে পারবেন। কেবলের লেন্থ আমার কাছে যথেষ্ট মনে হয়েছে মাওনোর মতোই। Fifine H8 এর সাথে আমরা এই কেবলটা পাচ্ছি, এটার দুই পাশেই কিন্তু 3.5 মিলিমিটারের যে জ্যাক সেটাকে দেওয়া আছে। সো একটা আপনারা এই পাশে লাগালেন, আর এক পাশ আপনার কম্পিউটারে বা যেখানে আপনি কানেক্ট করতেছেন সেখানে লাগালেন। সো আপনার যদি 6.35 মিলিমিটার দরকার হয় সেক্ষেত্রে কিন্তু আলাদা অ্যাডাপ্টার ব্যবহার করতে হবে। আনফর্চুনেটলি ফিফাইনের H8-এর আমি যে বক্স পেয়েছি সেটার ভিতরে 6.35 যে অ্যাডাপ্টার, সেই অ্যাডাপ্টারটা কিন্তু আমি পাই নাই। এটা হলো মাওনোর কয়েল কেবল আর এটা হলো ফিফাইনের যে কয়েল কেবল সেটা। সো মাওনোর সাথে যদি তুলনা করি ফিফাইনের কেবলটা আমার কাছে একটু বেশি বড় মনে হয়েছে। সো আপনি একটু বেটার ফ্লেক্সিবিলিটি পাবেন। আর দুইটাই যেহেতু কয়েলড কেবল, সো রিক্লাইনার বা দূরের সেটআপের জন্য দুইটাই কিন্তু পারফেক্ট। সো অপশন বেশি থাকছে MH700-এ, দুইটা কেবল পাচ্ছি, দুইটা পোর্ট পাচ্ছি। বাট ওভারঅল আমরা যদি চিন্তা করি H8-এর যে কেবল সেটার লেন্থটা বড় এবং সেটার কেবলের কোয়ালিটিটাও আমার কাছে একটু বেটার মনে হয়েছে। তো সেক্ষেত্রেও কিন্তু আমি ফিফাইনের H8টাকে এগিয়ে রাখবো। এখন আসি ব্যবহারের ক্ষেত্রে, আপনি কোনটা কোন কাজে ব্যবহার করতে পারবেন। মাওনোর যে MH700 রয়েছে এটাকে আপনারা ব্যবহার করতে পারবেন মিউজিক লিসনিংয়ের ক্ষেত্রে, আপনারা পডকাস্ট রেকর্ডিংয়ের ক্ষেত্রে এটাকে ব্যবহার করতে পারবেন, বেসিক স্টুডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রেও কিন্তু আপনারা এটাকে চাইলে ব্যবহার করতে পারবেন। এটাকে স্পেশালি এগিয়ে রাখবো ডিজে মিক্সিংয়ের জন্য। আপনারা যদি ডিজেইং করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এইটাকে ব্যবহার করতে পারবেন। এটার যে সুইভেল ফিচার রয়েছে এই জিনিসটা আপনারা বেশ এনজয় করবেন। তবে যারা হেভি বেস পছন্দ করেন বা দীর্ঘ সময় ব্যবহার করবেন তাদের জন্য এটা একটু বিরক্তির কারণ হতে পারে। এটার বেস রেসপন্সটা একটু কম পাবো, আর দীর্ঘ সময় ব্যবহার করলে মনে হবে যে কানটাকে একটু জোরে চাপ দিয়ে রাখছে। Fifine H8 এইটা মূলত তৈরি করা হয়েছে স্টুডিও মনিটরিংয়ের জন্য, তাই আপনি এইটা দিয়ে ভয়েস রেকর্ডিং করতে পারবেন, ভোকাল মিক্সিং করতে পারবেন বা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েশন যদি করে থাকেন এটা অনেক বেশি উপযোগী হবে। সো কন্টেন্ট ক্রিয়েটর, পডকাস্টার আর ভয়েস ওভার আর্টিস্ট যারা রয়েছেন তাদের জন্য ফিফাইনের H8 যেটা রয়েছে এইটা বেশি উপযুক্ত হবে। সো শেষ করার আগে দুইটা হেডফোনের একটু প্রোজ অ্যান্ড কনস নিয়ে আলোচনা করা যাক। আমি প্রথমে শুরু করব মাওনোর MH700 এবং এটার প্রোজ দিয়ে শুরু করবো। এটার যে ডিজাইন সেটা বেশ স্টাইলিশ, অনেক ফাংশনালিটি কিন্তু এটার ডিজাইনের ভিতরে আমরা পেয়ে যাব। দুইটা পোর্ট আমরা পাবো এবং কেবল লকের যে ফ্যাসিলিটি সেটা কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। সাথে কিন্তু 180 ডিগ্রি যে সুইভেল সেটাও আমরা পেয়ে যাচ্ছি। আর এইটা পপ সং কিংবা রক সংয়ের জন্য আপনারা এনজয় করবেন। আর এইটার কনস যদি বলি সেক্ষেত্রে বলবো এটার যে ফিট সেটা কিন্তু বেশ টাইটার একটা ফিট, আর এটার বেস যে পারফরমেন্স সেটা একটু উইক আমরা যদি তুলনা করি H8-এর সাথে। আর এটার কুশনটা আপনার কাছে একটু বেশি সোয়েটি মনে হতে পারে যদি অনেকক্ষণ আপনি এসি ছাড়া থাকেন, মানে একটু গরম এনভায়রনমেন্টে থাকলে আপনার কানটা ঘেমে যেতে পারে। এবার আমার পছন্দের ফিফাইনের H8 এটা নিয়ে একটু কথা বলা যাক। বেশ লাইট ওয়েট একটা হেডফোন যেটা আপনারা এনজয় করবেন এবং অনেক কমফোর্টেবল যদি তুলনা করি MH700 থেকে। এইটা মনিটরিংয়ের জন্য ভালো হবে এবং ভোকালসের জন্য কিন্তু বেশ ভালো হবে। যদি আপনারা ভয়েস ওভার আর্টিস্ট হয়ে থাকেন কিংবা আপনারা ভোকালস নিয়ে কাজ করেন তাদের জন্য কিন্তু এটা বেশ ভালো হয়ে থাকবে। এটা লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন এবং এইটার কেবলটাও একটু বড় সাইজের, আর এটার অডিওটা মোটামুটি ব্যালেন্স, তবে বেস রেসপন্সটা একটু বেশি।
Sound কিন্তু অনেক ক্লিয়ার, আপনারা ট্রিভেল মিড এগুলো একদম ক্লিয়ার পাবেন এই হেডফোনটা থেকে। কনসও থাকছে এটার যে এয়ার কাপ রয়েছে সেটা কিন্তু আপনার কাছে একটু ছোট মনে হতে পারে, যাদের কানটা স্পেশাল একটু বড় সাইজের তাদের কাছে এটার এয়ার কাপসটা একটু ছোট মনে হতে পারে। তবে এটার যে ট্রিভেল রয়েছে সেটা হয়তো অনেকে পছন্দ করবেন না, এটার ট্রিভেলটা একটু অনেকের কাছে বেশি মনে হতে পারে, যদিও আমার কাছে কিন্তু বেশ ভালোই মনে হয়েছে। তো ওভারঅল যদি চিন্তা করি, আপনার একটা ভার্সেটাইল হেডফোন দরকার যেটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই Maono MH700কে এগিয়ে রাখতে হবে। আর যদি আপনি স্টুডিও কন্ডিশনে কাজ করে থাকেন, আপনার অডিও মনিটরিংয়ের জন্য স্ট্রেট ফরওয়ার্ড একটা হেডফোন দরকার হয়ে থাকে যেটার Build Quality হাই, ডেফিনেটলি আপনারা ফিফাইনের H8কে চুজ করতে পারেন।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কিংবা এই ভিডিও থেকে নতুন কোনো ইনফরমেশন জেনে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, এবং এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে কিংবা আপনার যদি film making, video editing, different gears film মেকিংয়ের এগুলো নিয়ে যদি ইন্টারেস্ট থেকে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই যুক্ত হয়ে যাবেন। তাহলে কিন্তু এরকম ভিডিও খুব সহজেই আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হচ্ছে। Until then, good bye.